শালা শুক্রবার পাক পবিত্র একটা দিন, মানুষ দান খয়রাত করবি, তার কোনো নামই নাই। পিকি সাহেবের গেলি পারে মাফ করো মাফ করো, কি করে কি মনে একটা পিসা হয়ে গেছে। বিক্রি সালি পারে মাফ করে, আর কত মাফ করে। মা গো মা, শুক্রবারের দিন গো মা, এক মুঠ চাল ডাল দেওয়া, আমাকে বউ ফুলা ফাইন আছে। নিশ্চিত এই মহিলা মরি গেছে। যে ডাকা ডাকতেছি আমলা, মরা মানুষ এতক্ষণ তাজা আছে। ও মা, ও ছাগল আপনি লাউ গাছ খাওয়া ফেলাইলো মা।
ও কো কো আমার লাউ গাছ ছাগলে খাইলো।
কিরে খাসনি, সারা বেলা আমলা আমলা ভিক্ষি চালাম, তা কোনো সারা শব্দ না। যেই কইছি লাউ গাছ বলে কি ছাগলে খাইছে, অমনি টকাশ করে বাইরে হয়েছে বিয়াদব মহিলা।
গোলামের বেটা, তুই ফহির হয়ে আমাকে গাল পারলি। আমার স্বামী কোনোদিন আমার মা ছাড়া কথা কয় না, আর গোলামের বেটা তুই আমাকে গাল পারলি।
উরি বাবা রে বাবা, এ তো সাংঘাতিক মহিলা। এখানে যদি আমি হার মানি তাহলে আমার বেকা দাদা। এ খাচ্ছনি, তোর মতো বউ আমার ভাই তিনখেন আছে রে, তুই আমার ভয় দেখাস? কি এই স্বামীগুলো তোকে আল্লাহ দিয়ে দিয়ে মাথায় তুলিছে।
তুই কি করলি ফহিরের বেটা? তুই ফহির হয় তুই আমাকে এত বড় কথা কইলি। আমার স্বামী কোনোদিন আমাকে তুই করি কথা কয় না, আর তুই এত বড় কথা কইলি গোলামের বেটা।
এ মহিলা, তুই ফহিরিয়াতে বললে ফহির কি জিনিস তোরা দেখা দেবো খারাপ।
গোলামের বেটা আমার,
খাসন্নি মহিলা ভিক্ষি পাই আর না পাই, মানুষ জাত করে দিছি, আমার হাতে বার গেলি।
গোলামের বেটা তুই দাঁড়া, আমার স্বামী আসুক। তুই কোন থানার ফহির আমি তো তাও দেখিলে বস গোলামের বেটা। তুই দাঁড়া। আর ওই গোলামের বেটা কনে গেছে ভাই, তা শুকাইছে। গোলামের বেটা কনে গেছে? কোন ফহির?
কে রে তোর অবস্থা কে?
এক ফহির আছে, আমি ভিক্ষি দেয়নি দিয়ে আমাকে ধরে মারিছে।
শালা আর আমি দিদা আজীবনে পারলাম না, আর এক ফোর এই কাম করতে গেল। এই ফোর কোন ফেলে গেছে?
ওই বিলে গেছে।
ভাই
কি হয়েছে ভাই? আমি তো কিছু বুঝতেছি না, আপনি আমার হাতে কোলাকুলি করতেছেন।
ভাই আপনার ভোর মারছেন ভাই, আমি দিদা 20 বার বারে পারতেছি না, হেঁটে আপনি কাম করছেন ভাই।
কি করবো ভাই, দরদার মহিলা এত করে ডাক দিলাম, ঘরে থি বাইর হলো না, বুঝছেন? এই জন্য তো রাগের সাথে ধরি ভাই।
ভাই আমি খুশি হয়ে আপনার 200 টাকা দিলাম, আপনার লাহেন গা।
সর্বনাশ, এখন তো দেখতেছি বিক্রি করছে বউ মারাই ভালো, দুই বাড়ি নিয়ে 200 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালো জন্যই করে।